মেড ইন জিঞ্জিরা, যেখানে মানুষ বাদে নাকি সবকিছুই তৈরি করা হয়। পোড়ামাটি ও ছাইয়ের সাহায্যে তৈরি করা হয় বিভিন্ন প্রকারের দেশীয় ধাতব পণ্য। লোহার ডাইসের মধ্যে আংটির ছাপ বসিয়ে মাটি ও ছাইয়ের সাহায্যে উত্তপ্ত পিতল গলিয়ে সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে তৈরি করা হচ্ছে আংটি। এসব কারিগররা যে কোনো ধরনের দেশি বিদেশি মেশিনের যন্ত্রাংশ অত্যন্ত দক্ষতার সাথে নিখুঁতভাবে তৈরি করে দিতে সক্ষম। কয়েক ঘন্টা উত্তপ্ত আগুনে পিতল ও নির্দিষ্ট ধাতু জ্বালিয়ে কাঙ্ক্ষিত যন্ত্রাংশের ডাইসের মধ্যে দিলে কিছুক্ষণের মধ্যেই তৈরি হয়ে যায়।